সত্যি রে।
হাই বল।
হ্যাঁ, কেক খাবি না?
তো এসেই পৌলমি খেতে শুরু করে দিয়েছে, এটাও খাচ্ছে আর আমিও খেয়ে এসেছি। ড্যানি। তো আমরা অনেকদিন পর, প্রায় এক মাস পর আবার এসেছি স্কুলে। তো আমাদের ড্রেস আর গায়ে হচ্ছে না, ফেটে যাচ্ছে মনে হয়। কি রে, কি হচ্ছে তোর ড্রেস? এখন অনেকে আসবে, তাদের সাথে আমি আপনাদের দেখা করিয়ে দেবো। এ বাবা,
খুব মোটা হয়ে গেছি গাইস, বাড়িতে গেলে না এরকমই হয়।
সত্যি এক মাস খেয়েছি, তাও আবার তোর তো পুজো ছিল। মারাত্মক খেয়েছে, নেচেছে, ঘুরেছে।
মজ, ফুল মজ।
এরা সব পা এ তোরা কি বাড়িতে খাসনি নাকি? এখানে এসেছি, খা খা।
কেমন আছো?
কেমন আছি? তোর কি মনে হয় আমি কি আমি কি মোটা হয়ে গেছি?
হ্যাঁ, তুই একটু মোটা হয়েছিস রে।
লাস্টে মুলির সাথে আমার দেখা হয়েছিল, যেটা আমি মুলি। কেমন লাগছে তোর আমাকে দেখে?
পুরো মোটা।
আর আমি কেমন মোটা হয়েছি? এ দেখ, আমাকে মা মনে হচ্ছে আর ওকে বাচ্চা মনে হচ্ছে। আর সুচি পাগল হয়ে গেছে। হাই my room guys, তো আবার চলে এসেছি। কতজন এখানে, এখানে সাজুগুজু চলছে, কারণ আজকে এসেছিলাম স্কুলে পড়তে, বাট এসে জানতে পারলাম, হ্যাঁ এটা আনএক্সপেক্টেড, এসে জানতে পারলাম যে আজকে পড়া হবে না, আজকে চিলড্রেন্স ডের একটা কিছু একটা প্রোগ্রাম হবে। তো ওই জন্য ম্যাম বলেছিল আমাদের যে ড্রেস চেঞ্জ করে নিতে। স্কুল ড্রেস পরে ফেলেছিলাম, আবার ব্যাক টু সিভিল ড্রেস। তো চলেন প্রোগ্রাম, আজকে প্রোগ্রাম অ্যাটেন্ড করবো সুপার সিনিয়র তোদের। গাইজ এটাকে দেখতে পাচ্ছেন, শুধু সারাদিন শুধু কাজল পড়তে ব্যস্ত।
আমি কিছু বলবো না।
আর ভাবছেন আমি আবার হোস্টেলে কি করে আসলাম, তাই না? এটা হোস্টেল নয়, এটা হোপ হাউস। এটা হচ্ছে ছোটোখাটো আমাদের হসপিটালের পাশেই থাকার জায়গা। তো সেখানে কয়েকজনের জন্য ব্যবস্থা করা হয়েছে। তো এখানে যাদের অনেক দূরে বাড়ি তারাই থাকে, আর আমরা থাকি না। হাই, ভালো লাগছে সূর্যের আলোতে, সিম্পল। আর সামনে সূচি যাচ্ছে। তো গাইজ
কুত্তা। আমার আর কিছু বলার নেই।
বলার নেই। তো এখানে বিলেটেড চিলড্রেন্স ডে হচ্ছে, তাই তো? এটা চিলড্রেন্স ডে। কত কত বয়স তোর?
Twenty three.
এই অনুপমা the big children R দীপুও big children. এখানে সব থেকে ছোট কে? মৌলি। এখানে কি হচ্ছে বল তোরা?
হাই অপাল, এখানে কি হচ্ছে? কি করতে এসছিস? পড়তে এসছিস না কি করতে এসছিস?
मार्फी का साबुन स्लो है गाइस।
তো স্লো বলে চিলড্রেন্স ডে পিছিয়ে গেছে, তাই তো? আমি বুঝতে পারছি না আসলে ফাংশনটা কিসের।
শোন না নেহা, নেহা শোন, কাছে আয়, জোরে বলা যাবে।
বল বল। কাছে
আমাদের সময় একটা ফোন অ্যালাউ হতো, একটা ফোন নিয়ে আমরা সবাই সবারটা টানাটানি।
বুঝতে পারছেন গাইস কত শোচনীয় ছিল এখন সবার। So guys, done with first day. তো এখন আমরা কোথায় যাচ্ছি? কি করতে? শপিং ঘুরতে ঘুরতে শপিং করতে, আমিও দুটোই করতে। তো আমার ফোনে বেশি ব্যাটারি নেই, ওই জন্য আমি বেশি কিছু দেখাতে পারবো না, কজ আজকে ফাংশনে আমার সব ব্যাটারি শেষ হয়ে গেছে।
What the fuck battery, it's charge guys.
সে যাই হোক, করতে পারি না করতে পারি, যতটুকু করতে পারবো আপনাদের সাথে শেয়ার করবো। বাই। কি কিনবি?
যেটা পছন্দ হবে সেটাই নিয়ে নেবো।
লাইক খাবার না কসমেটিক্স না জামা কাপড়?
দেখি।
তো এটা কোথায় এসেছি আমরা?
বিমার্ট।
কোথাকার? গুড, এটা নিচ্ছি আমরা মেয়োনিজ।
এটা হচ্ছে হেলমেট, প্লেট,
প্লেট।
সংসারের জিনিসপত্র।
কার সংসার?
তোর সংসার।
আমার কি বিয়ে হচ্ছে?
না, কিন্তু আমরা তোর বিয়ে করে খেতে
আমরা খুব এক্সস্টেড। ভিমার্টে আমরা কিচেনের জিনিসপত্র কিনে আমরা ইয়াররিংস কিনেছি, ব্যাক কভার দেখতে গেছিলাম ফোনের, আমার আর অপালার, ওর ফোরটিন আমার থার্টিন। তো আমাদের একটা ব্যাক কভার পছন্দ হলো না।
সব আই বড় বড় ইউজারদের সাথে ঘুরে বেড়ায়, আইফোনদের সাথে অ্যান্ড্রয়েড।
হ্যাঁ, তো একটা আই মানে আইফোনের কভার একদমই পছন্দ হয়নি। আমরা ভেবেছিলাম ও দুটো নেবে, আমি দুটো নেবো, চারটে। তো একটা দোকান থেকেই কিনবো, বাট একটা দোকানে একটা কালেকশন ভালো না। তো এখন চলে এসেছি কোথায়?
দোসা এক্সপ্রেস।
যেখান থেকে আমরা দোসা খাই, আসলেই সেখানে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি।
নেহার তো প্ল্যানেটের একটা বাড়ি।
এবার আমরা কোথায় যাব?
বাড়ি যাব।
টায়ার্ড? ওকে।
যত সম্ভব।